গর্ব করে বলতে পারি, বুক ফুলিয়ে বলতে পারি, আমার নিজস্ব পঞ্চাশ থেকে ষাট হাজার ভোট ব্যাংক আছে। আজকে যারা ইলেকশন করতে চান, সে নিজে ভোটার ছাড়া আর কোন ভোটার তার আছে? এই কাজীপুরের মানুষ একশো পার্সেন্ট দল মত নির্বিশেষে আমাকে ভোট দিবে, এটা আমি ভালো করে জানি। এই রাজনীতি করতে গিয়ে আমার বাবা মাকে হারিয়েছি, আমি প্রার্থী হয়েছি জনগণের ইচ্ছা। মাঝে মধ্যে আমি চিন্তা করি আর আমি প্রার্থী হব না, কিন্তু জনগণের চাপে আমি প্রার্থী হয়েছি। আজকে দেখেন, আমি আমার জন্ম হয়েছে চর এলাকায় সিলিমপুর ইউনিয়নের সুবর্ণতলী গ্রামে, যেটা মাহমুদ হাসান আর আমার পাশাপাশি ইউনিয়ন। সেই পুরো চর এলাকা আজকে আমার জন্য ঐক্যবদ্ধ, দল মত নির্বিশেষে সকল জনগণ আমার জন্য ঐক্যবদ্ধ। আপনারা খবর নিয়ে দেখেন, গ্রামে থ্রি পর্যন্ত লেখাপড়া করে আমার বাবা শহরে এখানে জমি কিনে বাসা করে, তারপরে আমি এখানে থাকি। এই tangail শহরে যারা মেয়র ইলেকশন করেন, অতীতেও করেছেন, বর্তমানেও করবেন, ভবিষ্যতেও করবেন, এই শহরে তাদের চাইতে আমার কোন অংশে, কোন এলাকায়, কোন পাড়ায়, কোন মহল্লায় আমার ভোটার কম, সব চাইতে আমার জনপ্রিয়তা বেশি, ভোট বেশি। আজকে এই দক্ষিণ এলাকা বলেন, পশ্চিম এলাকা বলেন, শহরে আমার চাইতে কার জনপ্রিয়তা বেশি, ভোট বেশি। আজকে আমার একটা ভোট ব্যাংক আছে, আমি বলতে পারি, গর্ব করে বলতে পারি, বুক ফুলিয়ে বলতে পারি, আমার নিজস্ব পঞ্চাশ থেকে ষাট হাজার ভোট ব্যাংক আছে। এটা আর কোন নেতার আছে, আর কোন প্রার্থীর আছে? আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই প্রিয় ভাই আমার, আজকে যারা ইলেকশন করতে চান, সে নিজে ভোটার ছাড়া আর কোন ভোটার তার আছে? তার কোন এলাকা আছে? তার কোন মহল্লা আছে? তার কোন গ্রাম আছে? তার কোন ইউনিয়ন আছে? তারপরেও তারা ইলেকশন করতে চায়। তারা ক্ষমতার জোরে, টাকার জোরে, পদের জোরে আজকে সদরের জনগণকে বৃদ্ধাঙ্গুলিয়ে দেখিয়ে আজকে তারা ইলেকশন করতে চায়। সদরের জনগণের অনুভূতিকে তিনি গ্রহণ করে ইনশাল্লাহ আমি মনে করি মহান রব্বুল আলামিনের কৃপায় আমার হাতেই ধানের শীষ তিনি তুলে দেবেন।